নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে সকাল বিকেলের জলখাবার বা নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। আপনাদের সকলের বাড়িতেই আলু আটা থাকে, এগুলো দিয়েই কম সময়ের মধ্যেই দুর্দান্ত স্বাদের একটা টিফিন রেসিপি তৈরি করে ফেলা যায়। এটা আপনারা বাচ্চাদের যেমন স্কুল টিফিনে দিতে পারবেন, তেমনই বড়দের অফিসেও টিফিনে এটা করে দিতে পারেন। এছাড়া বাড়িতে যদি কোনো অতিথি আসে তাহলে এই রেসিপিটি গরম গরম করে দিতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি করতে প্রথমেই আমি একটা কড়াই গ্যাস ওভেনের ওপর বসিয়ে দিলাম। তার ওপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য সামান্য গোটা জিরে। গোটা জিরেটাকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব এক বাটি কেটে রাখা পেঁয়াজ। এরপর দিয়ে দেব ঝাল অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা। এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা মিনিট খানেক ধরে ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝাল অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। টমেটো দিয়েও খুব ভালোভাবে ভেজে নেব। তবে টমেটোগুলো খুব একটা গলানোর দরকার নেই, একটু একটু গোটা থাকলেও হবে। আপনারা এখানে নিজেদের পছন্দ মতো সবজি যেমন গাজর, ক্যাপসিকাম এগুলো দিতে পারেন, আবার কিছু সবজি বাদও দিতে পারেন। টমেটোটা যাতে গলে যায় তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, এটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে রাখা আলু। আলুটাকে আমি পুরোপুরি সেদ্ধ করিনি, এইট্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ করেছিলাম। আর আলুটা যখন আপনারা দেবেন তখন যেন আলুতে কোনো রকম লাম্পস না থাকে। এবার আলুটাকেও এই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, এই স্টাফিংটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এরপর একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণ আটা। এই আটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য চিনি। চিনিটা দিলে এর স্বাদটা ভালো হয়। এবার এইগুলোকে আমি আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব পাতলা হতে হবে আর এই আটার মধ্যে যেন কোনো গোটা না থাকে, ওই জন্য বারে বারে একটু একটু জল দিয়ে গুলবেন, একেবারে বেশি জল দেবেন না। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, আমি ব্যাটারটা করে নিয়েছি একদম পাতলা। এবারে আমি যে আলু স্টাফিংটা করে রেখেছিলাম সেটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, আলুটা কিন্তু গরম থাকতে থাকতেই এই আটার ব্যাটারে দিয়ে দিতে হবে। এবার এই আলুর সাথে এই ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমি ব্যাটারটা খুব ভালোভাবে গুলে নিয়েছি। দেখুন, ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে আমি এটার উপর দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, তবে আপনারা সর্ষের তেলও দিতে পারেন। এখানে সর্ষের তেল ব্যবহার করলে কোনো অসুবিধা হবে না। তারপর তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিলাম কুচানো ধনেপাতা। এই ধনেপাতাটা সব শেষেই দিতে হবে, আলুর সাথে দিলে হবে না, তাহলে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এই রকম কাঁচা অবস্থাতেই এই ব্যাটারে মেশাতে হবে।
এবার এই আলু আর আটার ব্যাটারটা সেট হওয়ার জন্য আমি মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিট দশেক পর আমি ঢাকাটা তুলে নিলাম। দেখুন এই ব্যাটারটা একদম সেট হয়ে গেছে আর আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এবার এটাকে ভেজে নেব। তার জন্য আগে থেকে একটা ফ্রাই প্যান গরম করে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ তেল। তেলটাকে পুরো ফ্রাই প্যানের মধ্যে আমি ছড়িয়ে নিচ্ছি। দেখুন তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার দু হাতা ব্যাটার আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী মাপটা করবেন। যদি বড় করতে চান তাহলে তিন হাতা ব্যাটার দেবেন, আর ছোট করতে চাইলে এক হাতা ব্যাটার দেবেন, আর আমার মতো সাইজ করতে চাইলে দু হাতা ব্যাটার দেবেন। এবার আমি হাতার পেছন দিকটা দিয়ে আস্তে আস্তে বড় করে দিচ্ছি। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। এরপরে এটাকে সেদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর আমি ঢাকাটা তুলে দিলাম। দেখুন ওপরটা অনেকটাই শুকিয়ে গেছে, তলার দিকটাও হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে করে উল্টে দেব। বন্ধুরা এটাকে একদম আস্তে করে উল্টাবেন, এটা কিন্তু খুবই নরম হয়। এইভাবে আমি খুব সাবধানে উল্টে পাল্টে দুই দিকটাই ভালো করে ভেজে নেব এবং সবগুলোকে এই একইভাবে ভেজে নেব। দেখুন এই দিকটা হয়ে গেছে, আবারও আমি উল্টে দিলাম। দেখুন এইভাবে আমার একটা হয়ে গেছে। আমি এটাকে এবার তুলে রেখে দেব, পরেরগুলোকেও ভেজে নেব। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।